স্ট্রোকে আক্রান্তদের জন্য প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। সময়মতো আধুনিক চিকিৎসা পেলে স্ট্রোকে মৃত্যু বা পঙ্গুত্ব দুটোই রোধ করা সম্ভব। স্ট্রোক চিকিৎসায় এখন যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি, মেকানিক্যাল থ্রম্বেক্টমি এবং থ্রম্বোলাইটিক থেরাপি। চব্বিশ ঘন্টার মধ্যে রোগী এলে মেকানিক্যালি থ্রম্বেক্টমি প্রযুক্তি ব্যবহার করে মস্তিষ্কের বহু রক্তনালী খুলে দেয়া সম্ভব হয়। বাংলাদেশের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস সহ দেশের প্রথম সারির হাসপাতালগুলোতে এখন স্ট্রোকের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে আধুনিক এ প্রযুক্তি। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, স্ট্রোক প্রতিরোধযোগ্য, চিকিৎসাযোগ্য, তবে এজন্য প্রয়োজন দ্রুত পদক্ষেপ এবং জনসচেতনতা। Diner Sultana report.
Stroke রোগীদের চিকিৎসার এই ইউনিটটি দেখলে অনেকেই হয়তো ভাববেন এটি বিদেশের কোনো আধুনিক হাসপাতাল। কোনো ভিড় নেই, নেই অগোছালো পরিবেশ। পরিচ্ছন্ন নিরিবিলি পরিবেশে চলছে জরুরি চিকিৎসা সেবা। এটা ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস হাসপাতাল, যেখানে নিউরোলজিস্ট, নিউরোরেডিওলজিস্ট, নিউরোসার্জন আর ফিজিওথেরাপিস্ট সবাই কাজ করছেন স্ট্রোক রোগীদের জীবন বাঁচাতে।
আমরা যদি মনে করি যে স্ট্রোক ব্রেনের রক্তনালী ব্লক হয়ে হয়েছে, এই ধরনের রোগীরা যদি আমাদের কাছে ঘটনা ঘটার চার ঘন্টার মধ্যে আসে, সেই ব্লক ছোটানোর জন্য একটা অত্যাধুনিক ইনজেকশন, যেটা এলটিপ্লেজ নামে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, সেটা আমাদের দেশে আছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে গত প্রায় চার বছরে আমরা সাড়ে পাঁচশো রোগীর উপরে এই ওষুধটা প্রয়োগ করেছি। চিকিৎসা পাওয়ার পরে প্রায় নব্বই ভাগ রোগী তারা হান্ড্রেড পারসেন্ট তার আগের কাজে সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরতে পেরেছে।
বিশ্বজুড়ে মৃত্যুর প্রধান কারণগুলোর অন্যতম স্ট্রোক। মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে অথবা নালী ফেটে গেলে ঘটে এই বিপর্যয়। আশি শতাংশ ক্ষেত্রেই স্ট্রোক হয় রক্তনালী বন্ধ হয়ে। আগে খুব দ্রুত সময়ে হাসপাতালে না গেলে স্ট্রোকের চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে পড়ত। এখন আধুনিক চিকিৎসা প্রযুক্তি মেকানিক্যাল থ্রম্বেক্টমি দেখাচ্ছে আশার আলো। চব্বিশ ঘন্টার মধ্যে রোগী হাসপাতালে এলে বিশেষ যন্ত্রের সাহায্যে মস্তিষ্কের নালীর ভেতর থেকে জমাট রক্ত সরিয়ে ফিরিয়ে আনা হয় স্বাভাবিক রক্তপ্রবাহ। এতে কমে আসে মৃত্যু ও পঙ্গুত্বের ঝুঁকি। বিশ্বের উন্নত দেশগুলোর মতো বাংলাদেশেও শুরু হয়েছে এই সর্বাধুনিক সেবা।
বেলুনের মতো অংশটা ফেটে যেয়ে তার ব্রেনে রক্তক্ষরণ হয়। তাকে প্রথমে আমরা প্রাথমিক চিকিৎসাটা দেই এবং তারপরে স্পেসিফিক চিকিৎসা এবং আধুনিক চিকিৎসা, যেটা আপনার আমেরিকাতে গেলেও এই একই চিকিৎসা পাবে, ইন্ডিয়াতে গেলেও একই চিকিৎসা পাবে, সিঙ্গাপুরে গেলেও একই চিকিৎসা পাবে। কুচকির এখানে ফুটা করি, ফুটা করে এটা আমরা আস্তে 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 হার্টের ভিতর দিয়ে গলা দিয়ে ব্রেনে চলে যাই। ব্রেনে যেয়ে এই পাইপগুলো নিয়ে যেয়ে ক্যাথেটার ব্যবহার করে আমরা এই জায়গায় যেয়ে কয়েলটা করে দিয়ে আসলাম। হার্টে যেমন চর্বি জমে, এই অংশগুলোতেও এরকম চর্বি জমে এবং চর্বি জমার ফলে এখান থেকে রক্তের দলা ছুটে ব্রেনে চলে যায়। তখন এই মানুষটার বারবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে।
আমরা কিন্তু সেইটাও প্রিভেন্ট করি। হার্টে যেমন রিং বসানো হয়, আমরা কিন্তু এখন যেই পার্টটাই আমাদের জন্য অ্যাক্সেসেবল সেই পার্টে কিন্তু আমরা রিং বসায় দিই।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, স্ট্রোকের ক্ষেত্রে প্রতিটি মিনিটই মূল্যবান। যত দ্রুত বন্ধ রক্তনালী খুলে দেয়া যায়, তত বেশি কোষ বাঁচানো সম্ভব। গবেষণায় দেখা গেছে, নতুন এই চিকিৎসায় সফল রোগীদের অর্ধেকেরও বেশি পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে আসেন। মৃত্যুহার কমে প্রায় নব্বই শতাংশ পর্যন্ত।
স্ট্রোক রোগীর চিকিৎসা মুহূর্তে করতে হয়, এভরি মিনিটস কাউন্ট, কারণ প্রতি মুহূর্তে রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্রেনের কোষগুলো মারা যাচ্ছে। যত তাড়াতাড়ি চিকিৎসা সম্ভব তত তাড়াতাড়ি এই প্রসেসটাকে বন্ধ করা সম্ভব। এবং এই কারণে যে মেকানিক স্ট্রোক হওয়ার সাথে সাথে ধমনী যাদের বন্ধ হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে যে মেকানিক্যাল থ্রম্বেক্টমি এবং থ্রম্বোলাইসিস, সেটা নিউরোসায়েন্স হসপিটালে চলমান। প্রতিটা রোগী স্ট্রোক পরবর্তী সময়ে এনজিওগ্রাম করে দেখতে হবে তাদের রক্তনালী কোনটা বন্ধ হয়ে গিয়েছে, কোনটা কোন রোগীগুলো আবার রক্ত চলাচল শুরু করে দেওয়া সম্ভব। কিছু রোগীর ক্ষেত্রে সম্ভব না, সেক্ষেত্রে স্ট্রোক পরবর্তী সময়ে ফিজিওথেরাপি, ফিজিক্যাল এক্সারসাইজ এগুলোর মাধ্যমে উন্নতি হয়। বাকি আরও অল্প সংখ্যক রোগী পাওয়া যায় স্ট্রোকের, যাদের বাইপাস অপারেশন করলে স্বাভাবিক জীবনের কাছাকাছি নিয়ে যাওয়া সম্ভব।
ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেসের পাঁচশো শয্যা এখন উন্নীত হচ্ছে এক হাজারে। আরও উন্নত স্ট্রোক কেয়ার ইউনিট ও আধুনিক যন্ত্রপাতি সহ উদ্বোধনের অপেক্ষায় নতুন ভবন।
এই হাসপাতালের পাশেই আরেকটি এক্সপানশন ভবন অলরেডি এটি নির্মিত হয়েছে এবং এখানে যত প্রকার অপারেশন থিয়েটার এবং অন্যান্য যন্ত্রপাতি, সিটি স্ক্যান, এমআরআই সহ এগুলো অলরেডি এখানে সংযোজন করা হয়েছে। আশা করা যায় এক থেকে দেড় মাসের মধ্যেই এটি উদ্বোধন হবে। সেখানে অত্যাধুনিক কিছু যন্ত্রপাতি আছে এবং কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো আমরা বিশ্বমানের মনে মনে করি। যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা এখন বর্তমানে প্রচলিত আছে, নতুন হাসপাতালটি সহ আমাদের এই প্রতিষ্ঠানে সেই ধরনের কার্যক্রম আমরা গ্রহণ করেছি।
দেশে প্রতি হাজারে গড়ে তেরো দশমিক ছয় জন স্ট্রোকে আক্রান্ত হন, যাদের এক চতুর্থাংশের বয়সই পঞ্চাশ বছরের নিচে। স্ট্রোক বিশেষজ্ঞরা বলছেন, মানুষের জীবন বাঁচাতে সরকারি ভর্তুকি, প্রশিক্ষিত চিকিৎসক তৈরি ও বিভাগীয় পর্যায়ে ক্যাথল্যাব স্থাপনের মাধ্যমে মেকানিক্যাল থ্রম্বেক্টমির মতো আধুনিক চিকিৎসা সেবা সারা দেশে ছড়িয়ে দিতে হবে। Diner Sultana, B T V news.